আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব বীর মুক্তিযোদ্ধাদের আবারও বীর নিবাসের তালিকা প্রকাশিত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। দেখিয়ে দিব কোন জেলার কতজন মুক্তিযোদ্ধার মাঝে এই বীর নিবাস বরাদ্দ হলো। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এছাড়া যদি আপনারা নির্দিষ্ট জেলা অথবা নির্দিষ্ট উপজেলা অনুযায়ী ভিডিও চান, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জেলা থেকে, কে কোন উপজেলা থেকে আপডেট জানতে চাচ্ছেন, সে অনুযায়ী ভিডিও আপলোড করব আমরা নিয়মিতভাবে। বিশেষ করে বীর নিবাস সংক্রান্ত। প্রথমেই পৌঁছে যাব মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। এরপর এখান থেকে বীর মুক্তিযোদ্ধা নামে একটি অপশন রয়েছে, এখান থেকে দ্বিতীয় নাম্বার অপশনটি সিলেক্ট করব, বীর মুক্তিযোদ্ধা পরিবারের অনুকূলে আবাসন বরাদ্দের প্রশাসনিক অনুমোদন, এখানে ক্লিক করব। এরপর সর্বশেষ হালনাগাদ হয়েছে বীর নিবাস 11 সেপ্টেম্বর 2025 তারিখ। বিশেষ করে অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য আবাসন নির্মাণ শীর্ষক প্রকল্পের আওতায় বীর মুক্তিযোদ্ধা পরিবারের অনুকূলে আবাসন বরাদ্দের প্রশাসনিক। চলে যাব নিচের দিকে সর্বশেষ আপডেট দেখার জন্য। সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে চোখ রাখবেন আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ও আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। দেখিয়ে দিচ্ছি সর্বশেষ আপডেট তথ্য। দিনাজপুর এবং ভুরুঙ্গামারী কুড়িগ্রামের আপডেট রয়েছে সর্বশেষ। ডাউনলোড করছি। উপযুক্ত বিষয় ও সূত্রস্থ স্মারকের পরিপ্রেক্ষিতে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে বাস্তবায়নাধীন অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য আবাসন নির্মাণ প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলায় একজন এবং পার্বতীপুর উপজেলায় 7 জন সহ মোট 8 জন বীর মুক্তিযোদ্ধার অনুকূলে আবাসন বরাদ্দের প্রশাসনিক অনুমোদন প্রদান করা হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি তালিকাটি। অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে চোখ রাখুন। ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি বিস্তারিত। ভিডিও স্ক্রিনে রয়েছে যে আবেদন করেছে এবং যে বীর মুক্তিযোদ্ধার বীর নিবাসের জন্য আবেদন করা হয়েছে তাদের তালিকা। অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে চোখ রাখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওতে বলা সম্ভব নয়। এবারে দেখিয়ে দিচ্ছি ভুরুঙ্গামারী কুড়িগ্রামের। এছাড়াও সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি চান নির্দিষ্ট উপজেলা অর্থাৎ নির্দিষ্ট জেলা অনুযায়ী যদি আপনারা ভিডিও চান, অবশ্যই আমরা ভিডিও দেব।
তার জন্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন কে কোন জেলার এবং কে কোন উপজেলা থেকে জানতে চাচ্ছেন আপনারা আপনাদের বীর মুক্তিযোদ্ধা অর্থাৎ বীর নিবাস নিয়ে আপডেট তথ্য। উপযুক্ত ও সূত্রোক্ত স্মারকের পরিপ্রেক্ষিতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন বাস্তবায়নাধীন অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য আবাসন নির্মাণ প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় কুড়িগ্রাম জেলার বুড়িগঙ্গামারী উপজেলার নির্মুক্ত বীর মুক্তিযোদ্ধার অনুকূলে আবাসন নির্মাণের প্রশাসনিক অনুমোদন নির্দেশক্রমে প্রদান করা হলো। এখানে রয়েছে মোট একজন, তার নাম হচ্ছে আবেদনকারী ও বীর মুক্তিযোদ্ধার সঙ্গে সম্পর্ক মোহাম্মদ রহমত আলী, নিজেই আবেদন করেছেন। বীর মুক্তিযোদ্ধার নাম রহমত আলী মোহাম্মদ, পিতার নাম শরীয়তুল্লাহ, গ্রাম উত্তর ছাট গোপালপুর। এছাড়া তার গেজেট নম্বর রয়েছে 933। সমন্বিত তালিকা ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল বীর মুক্তিযোদ্ধাদের আপডেট তথ্য। পরবর্তীতে আপডেট খবর পেতে আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।